চিংড়ি মাছ কিভাবে প্রসেস করে দেখেন সম্পূর্ণ প্রসেসটা। এটা কিন্তু আমরা বিদেশের বাজারে রপ্তানি করব। এই মাথা সহ হেড অন, এটা কিন্তু বিদেশের বাজারে যাবে না। সেই কারণে দেখেন আমরা কিন্তু এখন এই যে চিংড়ি মাছটাকে প্লাস্তে চেপে এর ঝোগাটা মাথা থেকে আলাদা করতেছি। এটা হচ্ছে প্রথম স্টেপ আমাদের চিংড়ি মাছটাকে আমাদের বিদেশের বাজারে নেওয়ার। এখন দেখেন এই যে বডিটা, এখন বডিটা কিন্তু আমরা এখান থেকে খুলে ফেলবো, মানে আমাদের ঝোগাটা আলাদা করব। দেখেন এই চিংড়ি মাছটা এখান থেকে দেখেন মাথা ঘিলু সহ, এটাই কিন্তু প্রথম স্টেপ। আর খুব দক্ষ না হইলে এটা কখনো সম্ভব না। দেখেন কত সুন্দর এই যে ঘিলুটা বের হয়ে আসতেছে। আর এই যে ঘিলুটা, এটা কিন্তু অনেক বেশি স্বাদের। তো এটা কিন্তু আমাদের বিদেশের বাজারে যাবে না, শুধু মাছটাই যাবে। তো আমাদের এই মাছটা কিন্তু এখন আমরা বিদেশের বাজারের জন্য উপযুক্ত করছি। দেখেন কত সুন্দরভাবে যে ছিঁড়ে চলে আসছে মাছটা, দেখেন। হ্যাঁ, এখন এই মাছটার এই ঘিলুটা আলাদা করে তখনই আমরা কিন্তু বিদেশের বাজারে রপ্তানি করতে পারবো। আর এখন এটি একটা বিদেশের বাজারে রপ্তানিযোগ্য চিংড়ি।